বর্ষাকাল, টিপটিপ বৃষ্টি চলছে ভোর থেকে। কাঁচা রাস্তা কাদায় ভরে গেছে, চারপাশে শুধু জল আর জল। এই গ্রামের এক প্রান্তে হালিম শেখের ছোট্ট কুঁড়ে ঘর। ঘরে ফাঁক ফোকর দিয়ে পানি ঢুকছে, মাটির মেঝে কাদা হয়ে গেছে। হালিম একজন দিনমজুর। দিনে কাজ থাকলে পেটে ভাত জোটে, না হলে সবাই অনাহারে থাকে। বউ রহিমা এক মুঠো চাল দিয়ে পাতলা খিচুড়ি রান্না করছে। হাঁড়িতে যখন ফুটন্ত ভাতের গন্ধ উঠছে, তখন পাশেই খেলছে তাদের দুই শিশু মায়া আর সেলিম। আম্মা, আজ আমাদের জন্য মাছ রান্না হবে? না মা, আজ শুধু খিচুড়ি। বৃষ্টি থামলে তোমার বাবা কিছু কাজ খুঁজবে। আজ একটু মাছ রান্না করো না মা, প্লিজ। না বাবু, আজ বায়না করো না। হালিম বাইরে বসে ভিজতে ভিজতে ভাবছে, একটা ছাউনি, ভালো ঘর যদি হতো, বাচ্চাদের অন্তত শুকনা মাটিতে ঘুমাতে দিতাম। তবুও তাদের ঘরে আছে ভালোবাসা, আছে হাসি। অল্প খাবার হলেও সবাই ভাগ করে খায়। বৃষ্টির দিনে অন্ধকার ঘরে বসে সেলিম গুনগুন করে গান ধরল। আমাদের ঘর ছোট, খাবারও কম, তবু আমরা সুখে থাকি একসাথে সবসময়। এই কথা শুনে হালিমের চোখ ভিজে গেল। রহিমা মুখে চাপা হাসি দিল। অভাব সংসারে কষ্ট আনলেও ভালোবাসা আর একে অপরকে সহযোগিতা করার মানসিকতা সংসারকে সুন্দর করে তোলে। সুখ সবসময় টাকা পয়সায় নয়, পরিবারে শান্তি আর ভালোবাসায়।